বুখারীর 12591 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবী বলেন ইন্নাকা যিবান আলাইয়া লাইসা কাযিবিন আলা আহাদ শোনো শোনো আমার নামে মিথ্যা বলা আর তোমাদের কারো নামে মিথ্যা বলা এক কথা না তোমাদের নামে মিথ্যা বলা অপরাধ আমার নামে মিথ্যা বলা এটা আরো ভয়ঙ্কর অপরাধ সবার নামে মিথ্যা বলাই অপরাধ কিন্তু আমার নামে বলাটা এটা আরো ভয়ঙ্কর অপরাধ আকবারুল কাবাইর সবচেয়ে বড় কবিরা গুনাহ বলেন সবচেয়ে বড়? আল্লাহর নামে মিথ্যা কথা এটা হলো সবচেয়ে বড় জুলুম বলেন আল্লাহর নামে মিথ্যা কথা সবচেয়ে বড় জুলুমের একটা হলো কার নামে মিথ্যা বলা জোরে বলেন আর দলিল দিমু তো আমি ফা মান আযদাও কাজাবা আল্লাহ ওই ব্যক্তির চেয়ে বলো জালেম কে যেই ব্যক্তি আল্লাহর নামে মিথ্যা কথা বলে 24 নম্বর পারা শুরু বিশটা একদম শুরুর আয়াত কইলা পড়েন বাংলা অনুবাদ দেইখানেন ওই ব্যক্তির চেয়ে বলো জালেম আর কে যেই ব্যক্তি কার নামে মিথ্যা কথা বলে আল্লাহর নামে তাহলে আল্লাহর নামেও মিথ্যা কথা বলা যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি বলছে কুনতু কানজান মখফিয়্যান আমি ছিলাম গোপন ভান্ডার গুপ্ত ভান্ডার ফা আহবতু আন উরাফা আমাকে চাইলাম আমার পরিচয় যেন হয় ফখলকতুল খালকাতা আই আমি মানুষ বানাইলাম আমি আমার পরিচয় দেওয়ার জন্য মানুষ বানাইলাহ আগে আমি অপরিচিত ছিলাম নাউযু বিল্লাহ বলেন আল্লাহ এটা নাকি আল্লাহ কইছে এটা আল্লাহর নামে মিথ্যা কথা বলেন এটা কার নামে মিথ্যা কথা হ্যাঁ এটা আল্লাহর নামে মিথ্যা কথা এটা আল্লাহ বলে নেই আপনি যদি না হইতেন আমি কুল কায়নাতের কিছু বানাইতাম না কথাটি সঠিক নয় নবী আপনি না হইলে কিছুই বানাইতাম না বলেন কথাটি কি নয় হ্যাঁ এটা সঠিক নয় মহাপ্রদার সাথে বুঝি এই বর্ণনাটি সঠিক নয় লউলা কালামা খালাক্তুল আফলাক আল্লাহ তো বানিয়েছেন শুরুতে কি বানাইছেন কলম বলেন কি বানাইছেন কলম আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস এটার এই আবার অনেকে বলে আল্লাহ নাকি সর্বপ্রথম নবীর নূর বানিয়েছেন কি বানিয়েছেন ওইরকম অনেকে বলে শুদ্ধ বর্ণনা হলো আবু দাউদ শরীফের চার হাজার সাতশো নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন ইন্না উগালামা খলাকাল্লাহুল খলক আল কলাম আল্লাহ সর্বপ্রথম যে সৃষ্টিটা বানিয়েছে এটার নাম কলম বলেন জোরে প্রথম আল্লাহ কি বানাইছে প্রথম আল্লাহ কি বানাইছে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি আল্লাহর কি কলম বানানোর পর আল্লাহ বললেন উত্তম কাদির উত্তম কলম তুমি লেখ কলম পাল্টা বললেন আল্লাহ ماذا কলম কলমের জবান আল্লাহ চালু করে দিস। কলম কয় ماذا اكتب ইয়া কি লিখব আল্লাহ বললেন উত্তম কাদির কুল্লি শাই ইন হাতা তাকুমাস الساعه কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব লেখ কলম দিয়ে লেখে

নবীজি বলেন আমার কোনো উম্মত যদি ঝগড়া পরিহার করে জান্নাতের মাঝখানে আমি তার জন্য একটা ঘরের জিম্মাদার হয়ে গেলাম ঝগড়াও করবো না আমরা মহাব্বতের সাথে যাদেরকে বোঝানো যায় বুঝি আমি ইনশাল্লাহ আশাবাদী মানুষ বুঝবে আমার জন্য আপনারা সবাই দোয়া করেন আমি সারা বাংলাদেশে যেন সঠিক কথাগুলো বলে আর যে ভুলগুলো আমাদের মাঝে ছিল এগুলো মহাব্বতের সাথে যেন মানুষকে বুঝায় পায়ে ধরে ধরে বুঝাইতে পারি আল্লাহ যেন তৌফিক দাঁড় করে তাহলে রসুল আকরাম সল্লাহ সাল্লাহ বলে দিলেন সর্বপ্রথম যে সৃষ্টিটা আল্লাহ বানিয়েছেন কি বলেন তো কলো বাস এই প্রচারণ আমরা করব। তাহলে নবীজির নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না মুসলিম শরীফের এক নম্বর হাদিস কলা রসুল্লাহসাল্লাল্লাহ আলী হিউসাল্লাহ নবীজি বলেন আল্লাহতক জিবু আলাইয়া আমার নামে মিথ্যা কথা বল বানা ফাইনা হুমাইয়াক জিবু আলাইয়া আলি জিন্ন যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা বলে ইয়ালি জিন্নার সে যাহাদ নামে প্রবেশ করবে সে কোথায় প্রবেশ করবে যাহার নামে প্রবেশ করা এবার নবী কি বলে দেখেন মুসলিম শরীফের পাঁচ নম্বর হাদিস আমাদের মক্তবের বাচ্চারা ওই হাদিসটা পারে কাফা আবিলমার ই কাজিবান আই হাদ্দিস লিমা আসামি যা শোনে তাই বলে দেওয়া এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শোনে এটাই বলে দেওয়া এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট মুসলিম শরীফের ছয় নম্বর হাদিসের বর্ণনা এই বর্ণনাটার বাংলাটা আজকে সবাই খাতায় লিখবেন কাগজে লিখবেন লেখার পর পকেটে ঢুকাইবেন একটু পর পর চেক করবেন কারণ কোথাও আপনাকে বিভিন্ন মুসদিশে ছোট ছোট মুসদিশে আলোচনা করতে দেওয়া হতে পারে এই বর্ণনাটা পকেটের মধ্যে রাখবেন আর বারবার দেখবেন আর চিন্তা করবেন আল্লাহ আমি যেন নবীর এই ধমকের অন্তর্ভুক্ত না হই এবার নবী কি বলে দেখেন কলা রসুল্লাহি সাল্লি ওসাল্লাম ইয়াকুদু ফি আখির উম্মতি উনাস আমার উম্মতের শেষ দিকে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটবে ইয়াতুনাকুম মিনাল আহাদিছ মালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম তারা তোমাদের সামনে নবীর নামে এমন হাদিস বলবে যা তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই তোমরাও শুনো নাই তোমাদের বাপ দাদারাও শুনে নাই ফায়য়াকুম ওয়া ইয়া হুম তাদের থেকে তোমরা বেঁচে থাকবা مسلم شريف ارشاد نمبر حدیث اربنونا قال رسول الله صلى الله عليه وسلم نبي جی والن سيكون في آخر الزمان دجالون كذبون شهد زمان اي مثابة دجال ار ابیر وفگوٹ بے يأتونكم من الأحاديث بما لم تسمعوا أنتم ولا آباؤكم যারা তোমাদেরকে এমন হাদিস শোনাবে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদারাও শোনে নাই হাকুম তাদের থেকে তোমরা বেঁচে থাকবা লাই উদ্দিনলু নাকুম তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে ও লাই তারা যেন তোমাদেরকে ফেত না ফালাইতে পারে তাহলে নবীজি সাল্লাহলা আলাই নামে কোনো মিথ্যা কথা আমরা বলবো না ঠিক আছে ইনশাল্লাহ হ্যাঁ আমরা এতদিন অনেক ভুল বলেছি না জেনে বলেছি এখন তো জানতেছি তো জানার পরে আর ভুলটা বলবো না এটা মনে রাখবেন যেই ভুল করছি আল্লাহ মাফ করে দিবে ভুল করছি কে মাফ করে দিবে আল্লাহ হ্যাঁ এখন তো আমরা জানছি জানার পরে আর ভুলটা করব না কি কথা বুঝে আসছে সবার জানার পরে আর ভুল করবো না ভুল প্রচার করব না আল্লাহ আমাদের সকলকে ভুল বলা ভুল শ্রবণ করা ভুল প্রচার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করে রসুল আকরাম সাল্লাহ আলাইহি ওসাল্লাম তিরমিজির এক বর্ণনায় বলছে যতটুকু জানবা আমার হাদিস ততটুকু বলবা ইত্তাকুল হাদিস ইল্লা মা আলিম তুম এই শোনো আমার থেকে হাদিস বলা থেকে সতর্ক থাকবা বাকি যতটুকু জানো ততটুকু বলবা আমার থেকে কিছু বলা থেকে সতর্ক থাকবা যতটুকু জানো ততটুকু বলবা যতটুকু জানো ততটুকু বলবা তাহলে আমরা বাস আজকে থেকে আমাদের পণ প্রতিজ্ঞা নবীজি সাল্লা আলি সাল্লামের কথা আমরা যতটুকু জানবো ততটুকুই বলবো আর আলেমদের সাথে সম্পৃক্ততা বাড়ান মাদ্রাসার বাড়ান্দিজদের সাথে সম্পৃক্ততা বাড়ান মাদ্রাসা সাথে সম্পৃক্ততা বাড়ানোর উপকারিতা হলো অনেক শুদ্ধ বিষয়গুলা তাদের থেকে জানা যায় আপনারা কি করেন মাহফিলগুলোতে শুধু দূরের আমাদেরকে আনতে চান আশেপাশের মাদ্রাসার মহাদ্দিসদেরকে খুব বেশি পরিমাণে মাহফিলগুলোতে গুলোতে দাওয়াত দেন আপনারা বলে দিবেন হুজুর আপনার সুর না থাক কোনো সমস্যা নাই সুর দেওয়াই লাগবে না আমাদেরকে এক ঘন্টা কোরআন হাদিস শোনা যান আরেক আলেমরে ওইটা বলবেন কোরআন হাদিস এক ঘন্টা শোনা যান এরকম আশেপাশের মহাদ্দিসদেরকে আপনারা দাওয়াত দেন দেখবেন এই মহাদ্দিসরা আপনাদের কিনে ইনশাল্লাহ কোরআন সুন্নাহের বিপ্লব এই এলাকায় ঘটাই দেবে ইনশাল্লাহ কিন্তু আপনারাই ভুলের মধ্যে কিছু কাজ করেন কি না হুজুর অমুখরে আনেন আমি দিব এক লাখ তো হুজুরে কয় না অমুক মাদ্রাসার মহাদ্দিস আনলে কত কয়েক টাকাও দিব না আরে ভাই ঠিক না এটা কয় না হুজুর অমুকরে আনেন যা লাগে আমি দিব তা আপনি যদি বলেন হুজুর এই ভাই আমি তো ওরকম গাজীপুর অমুক মাদ্রাসার সেগুলা দিশে আমরা আনতে চাই আর ওনারা আনলে আমি জানি না কি করবে এই মানসিকতা থেকে বেরোয় আসেন কষ্ট নিয়ে বললাম এগুলা থেকে বের হয়ে আসেন স্থানীয় আলেমদেরকে যদি মূল্যায়ন না করেন কে করবে বলেন স্থানীয় আলেমদেরকে মূল্যায়ন করতে হবে এদেরকে আপনারা মূল্যায়ন না করলে কে করবে আল্লাহ আমাদের সকলকে এলাকার কেরামদেরকে কোরআন ব্যাপকভাবে প্রচারে যেন আমরা সাধারণ জনগণ কাজে লাগাইতে পারি আল্লাহ তৌফিক এই দিয়ে আমরা আজকে থেকে বন প্রতিজ্ঞা ইচ্ছাকৃত ভাবে নবীন নামে তো বলবই না এমনি মিথ্যা কথা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন ইনশাল্লাহ বলেন এমনিতে আমরা কোনো মিথ্যা বলব না ইনশাল্লাহ